দেখতে দেখতে 10টা রোজা ছুইলা গেল ওই যে দেখ দেখ ক্যাটালাইতো তো দেখছস রমজান মাসে বলকে এক মাসের মুള്ളা হইছে রমজান মাস গেলে গইরা কুজ্জে না এডি এক মাসের লাগি দাঁড়ে ঢুকো মা গো জুতাটা ছিড়ে গেল এটা কোন কথা এখন কেমনে যাব দেখ দেখ মুছলের জুতাও ছিড়ে গেছে গা দুনিয়াটা নষ্ট হয়ে গেছে গা মানুষ একটু বিপদে পাশে না দাঁড়ায় উল্টা আরো হাসাহাসি করে তো আচ্ছা ভাই আপনি এক কাজ করেন এইটা পায়দা আপনি ঘুরে আসেন ঠিক আছে ভাই একটু তাড়াতাড়ি করেন ভাই আমার জোতাটা হয়েছে হ্যাঁ ভাইয়া এই যে আপনার জোতাটা ভাই একটা কথা বলি হ্যাঁ বলেন আমি একটু টাকাটা বাসার থেকে ফিরে এসে দেই বাসার থেকে ফিরে দেই মানে এ ভাই এটা কোন কথা বলেন আপনি আপনি বাসায় যে টাকাই না দেবেন আমার কি বলদ মনে হয় নাকি মুফিস মনে হয় আপনি বাসায় যাইবেন আবার টাকাই না আমার দিয়ে যাইবেন হেডেও আমার বিশ্বাস করতে ওই মিয়া বারাবারি না করে আমার টাকা দেন তো ভাই ভাই আসলে আপনি বুঝতে ভুল করছেন আমি বলতে চাইছি এটাই যে সামান্য করে টাকা মেরে খাবো না ভাই সারাদিন রোজা রাখছি তো রোজা রেখে আপনার সাথে আমি মিথ্যা কথা বলবো না ইফতারির পর এসে আমি টাকাটা দিয়ে যাব। ভাই আপনি এই সমস্ত আর সল্লি বললি তেনার ডায়লগ দিয়ে না আপনি যদি টাকা না দিয়ে যান আপনি জুতো পাইবেন না আর আমার যে জুতোটা পরিধান করছে এটাও খুললে দিয়ে যান আপনি খালি পায়ে যাবেন বাসাতে টাকা এনে তারপর আপনার জুতা নেবেন ভাই আপনি একটা মানুষ হয়ে একটা মানুষকে এভাবে খালি পায়ে কিভাবে যেতে বললেন ভাই এই ইট খোয়ার মধ্যে একটা মানুষ খালি পায়ে এভাবে যেতে পারে ভাই আপনি আড্ডা যাইতে পারলে পারেন না পারলে না পারেন যেভাবে পারেন হাইতে যান আমি আপনার কাম করছি না আপনি আমার পাওনা টাকা দেন আচ্ছা ভাই আপনি একটা কাজ করেন আপনি এই পাথরটা রাখেন রেখে আমার জুতাটা আমাকে দিয়ে দেন পরে টাকা দিয়ে জুতাটা নিয়ে যাব এর ভিতরে কি কাগজ পেছেন না কি এটা সাদা প্লাস্টিকটার মোরাইয়া সাদা গোল করছে হ্যাঁ হায় আল্লাহ বাচ্চাদের কত প্রকারের খেয়াল না বাইরে এসে এইটা নাকি রাই খে হ্যাঁ আমার জুতাটা লয়ে যাবে এনতে এই মিয়া বলত পাইছেন আমারে এই যে যে পাথর দিছেন এগুলা তো বালুর লগেই আহে আপনি এই পাথর দিয়ে আমার জোতা লয়ে যাবেন গা তিরিশ টাকা না দিয়া ভাই এটি হইতো না ভাই এই যে পাথর আপনি আনছেন এই পাথর বালুর লগে গড়াগড়ি করে পোলা পাইনি খেলে হ্যাঁ ঠিক আছে আপনি আমার টাকা দিয়ে পরে মাল লয়ে যান যান আমারটা দিয়ে যাও জুতা আচ্ছা ঠিক আছে ভাই টাকাই না আমার জুতা নিয়ে যাইতেছি ঠিক আছে হ্যাঁ ঠিক আছে আমার লগে ভাই এই যে আপনার টাকা জুতাটা দেন এ তোমার জুতা

আরে জিনিস তো অরিজিনাল মনে হইতেছে আরে এটা তো অনেক দামি জিনিস তুমি এটা পাইলা কই ভাই এই জিনিসটা তো আমার বাপে আমারে দেয়া গেছিল আর আমার বাপরে আমার দাদাই দেয়া গেছিল দেখেন তো ভাই জিনিসটা কি এটা তো হীরা অনেক দামি জিনিস মূল্যবান অনেক মূল্যবান কি বলেন ভাই এত দামি জিনিস আরেন বুঝলাম না আমি এটা এক মুছিরে দিছিলাম মুছি তো রাখবই না পরে মুছি হালায় দিছে পরে আবার টোকাই আনলাম ভাবলাম আপনার একটু জানানো উচিত

যে সবার কাছে মূল্যায়িত হতে যাবেন না কারণ সঠিক জিনিসের মূল্যায়নও সবাই করতে জানে না আর আমরা আল্লাহ তাল্লাহর এবাদত করি শুধুমাত্র আল্লাহর কাছে মূল্যায়িত হওয়ার জন্য ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন প্লিজ